দেখছি মেয়ের হালকা জ্বর এসে গেছে। আর আমাদের কালকে থেকে আমাদের টিউবওয়েলটাতেও জল থাকতেছে না। মনি, কপালটা গরম আছে মা, গরম আছে সোনা। হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর দেখুন এখন বাজে সকাল ঠিক সাড়ে ছটা, তো সাড়ে ছটার দিকে প্রচণ্ড রোদ্র উঠে গেছে, একদম তাকানো যাচ্ছে না রোদের দিকে দেখুন। আর আমাদের এই সাইডে বাড়ির পিছন দিকে কতটা সুন্দর লাগছে এদিকে দেখুন। আর আজকে সকালবেলা ঘুমের থেকে উঠে দেখছি মেয়ের হালকা জ্বর এসে গেছে। আর আমাদের কালকে থেকে টিউবওয়েলটাতেও জল থাকতেছে না। আর দেখুন এই যে আমাদের টিউবওয়েলে জল থাকছে না, যার জন্য এখানে জল রেখে দিচ্ছি বালতির মধ্যে। আর টিউবওয়েলটাতে জল নেই, দেখুন এই যে এই যে জল নেই, জল থাকছে না বেশিক্ষণ, অল্পক্ষণ ধরে থাকছে। তো এটা চেক ভাল্ব লাগবে, তো চেক ভাল্ব আমি এখন যাব মার্কেটে গিয়ে কাপড় থেকে চেক ভাল্ব নিয়ে আসবো। আর মেয়ে এদিকে দেখুন বন্ধুরা, ও শুয়ে আছে, ওকে ভালো লাগছে না, জ্বর এসে গেছে। এই যে মনি, কপালটা গরম আছে মা, গরম আছে সোনা। তো ঘুম, ও এখন শুয়ে আছে, ওকে ভালো লাগছে না বন্ধুরা। কারেন্টটা নেই, যার জন্য আমাদেরকে পরিষ্কার দেখাতে পারছি না। ও শুয়ে আছে দেখুন এই যে। মানে তোমাকে ভালো লাগছে না মা? হ্যাঁ ভালো লাগছে না? হুম হুম ওকে ভালো লাগছে না বন্ধুরা। আর ওর মাথা দেখুন ন্যাড়া মাথা করে দিয়েছি গরমের জন্য, তো চুলগুলো একটু বড় হয়ে গিয়েছিলো সেই জন্য। আর প্রিয়া এদিকে ভাত রান্না করছে, আর প্রিয়া এদিকে রান্নাঘরে রান্না চাপাই দিচ্ছে। আর আমার সকালবেলা ডিউটি আছে, তো তার আগে আমি কাপড় থেকে গিয়ে চেক ভাত নিয়ে এসে কলটা ঠিক করে দিব। তো প্রিয়া এখন ভাত চাপিয়ে দিয়েছে। আর
পটলগুলো না গোটা গোটা করবো।
পটলগুলো এগুলো ভাজা করবে গোটা গোটা করে, মানে দুই সাইডে চিড়ে দিবে, দিয়ে ভাজা ভাজা করবে। আর মাছ কালকে আমাদের এই সাইডে জমি চাষ করেছিল, তো জমির মধ্যে কিছু গুঁড়া মাছ পেয়েছে প্রিয়া, ধরেছে। তো এখানে সবাই ধরেছিল, তো আমি ছিলাম না, যার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি বন্ধুরা। আর এই সাইডে জমিগুলো সব চাষ করেছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। আর মেয়ে দেখুন এদিকে এদিকে ঘুমার থেকে উঠে গেছে, মানে শুয়েছিল তো, ওকে শুয়ে থাকতে ইচ্ছা করছে না মনে হয়। এই যে মানে তোমাকে ভালো লাগছে না মা? হ্যাঁ ভালো লাগছে না?
জুতো পরে থাকো মা, জুতো পরে থাকো। হ্যাঁ, ও কথা বলছে না বন্ধুরা, ওকে ভালো লাগছে না সেই জন্য, ভালো লাগছে না সেই জন্য ও আবার ঘরেতে গিয়ে শুয়ে পড়লো। এই যে দেখুন, এই যে বন্ধুরা, এই যে শুয়ে আছে। জ্বর মানে হালকা আসছে, বোঝা যাচ্ছে গোটা গা গরম হয়ে আছে আর সর্দি হালকা আছে। তো ওকে ওষুধ নিয়ে এসে দিব। তো আমি এখন ডিউটিতে যাব, ওই সময় তো এই সময়ের মধ্যে তো দোকানও খোলে না, আর এখান থেকে ওষুধ নিয়ে এসে খেলেও ওর হয় না সেরকম। তো পতিরাম থেকে ওখানে একটা ভালো ডাক্তার আছে, ছোটো বাচ্চাদের ওষুধ খুব সুন্দর দেয়, তো ওখান থেকে নিয়ে আসা হয় মেয়ের জন্য। তোমরা দেখেছো হয়তো আগের blog ভিডিওগুলোতে গিয়েছিলাম, ওখান থেকে ওষুধ নিয়ে আসছিলাম, তো ওখান থেকে নিয়ে এসে দিব পরে। তোমরা দেখুন এই যে জমিগুলো এগুলো সব চাষ করেছে কালকে, তো এগুলো ঘাস আবার হয়ে গেছে। তো জমিগুলো চাষ করেছে এই যে দেখুন, তো এগুলাতেই মাছ ধরেছে প্রিয়া। বন্ধুরা আমি এখন খাপুড়ে যাব, তো কলটার একটু চেক ভাল্ব খারাপ হয়ে গেছে, চেক ভাল্বগুলো নিয়ে আসবো। তো চলো যাই। তো এখানে আমার বাইক আছে, তো চাবি এখানে দিয়ে দিয়েছি, তো চলো এখন যাই। তো বন্ধুরা ফাইনালি আমি চলে আসলাম, আর চেক ভাল্ব নিয়ে এসেছি। এখন চেক ভাল্বটা লাগাই দিতে হবে, আর মেয়ের জ্বর আসছে তার জন্য কিছু খাবার নিয়ে এসেছি আমি। তো বন্ধুরা এই যে আমি চেক ভাল্ব নিয়ে নিয়েছি, আর মেয়ের জন্য একটু বিস্কুট নিয়েছি, ও খেতে পারছে না, তো ওকে দিব। তো চলো, কলেতে জল থাকতেছে না, অল্প একটু করে জল থাকতেছে, মানে বেশিক্ষণ সময় থাকতে না, জল উঠাচ্ছি দুই তিন মিনিট পরে জল নামে যাচ্ছে। এই বন্ধুরা দেখুন মেয়ে শুয়ে আছে। মনে তুমি মুখ ধুইছো মা? আমি তোমার জন্য কুরকুরে আনছি মা, এই যে না মুখ ধুয়ে নাও আগে, হ্যাঁ মুখ ধুয়ে না, কুরকুরে আনছি, এই যে বিস্কুট আনছি, হ্যাঁ বিস্কুট খায়, হ্যাঁ আর একটা খেয়ে দিই, এটা পরে খাই। আমি এখন কলটা খুলে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। পুরো নাটটা ঘুরতেছে বন্ধুরা দেখুন এই যে এরকম, তো যার জন্য শুধু এই নাটটা খুলেছে, এটা এটা খুলেছে, আর এটা এটাও ঘুরতেছে। তো ঠিক আছে, আমি এগুলো ভালো করে খুলে নিই, তারপরে দেখা হচ্ছে। বন্ধুরা দেখুন আমি অনেক কষ্ট করে এগুলো খুললাম, একদম মোর্চা পড়ে গেছে এই যে দেখুন। আর নাটগুলোর অবস্থা দেখুন কীরকম অবস্থা হয়ে গেছে। তো আর একটা নাট তো খুলতে পারিনি, এগুলো খুলতে হবে ভালো করে। আর এখন এটা খুলে নিলাম। আর পুরোনো যে চেক ভাল্বটা ছিল এই যে এটা ছিঁড়ে গেছে এখানে দেখুন, এই যে পিছন দিকটা এই যে এখানে কেটে গেছে। তো এটা এখন নতুন পাল্টিয়ে দেবো, এই যে এটা এই চেক ভাল্বটা লাগিয়ে দেবো এইটা।
ওই রয়েরটা আনে এখানে লাগিয়ে দিব, তাহলে হয়ে যাবে। দেখতে থাকো, পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কলটা আগে লাগিয়ে নেই। গরম লেগে গেল, যার জামাটা খুলে দিয়েছি। আর প্রিয়া তো রান্না বান্না হয়ে যাচ্ছে, তো কলটা লাগিয়ে আমি স্নান করে নিব। স্নান টান করে খাওয়া দাওয়া করে ডিউটিতে যেতে হবে আবার। বন্ধুরা দেখুন, আমি চেক ভাল্বটাতে এই যে রয়েরটা লাগিয়ে দিয়েছি। তো এখন এটা আমি এখানে কলের মধ্যে বসিয়ে দিব, যেদিকে হেডটা রাখবো, মানে কল ঠাসার এটা সেটা সেদিকে রাখবো, তো এদিকে রাখবো, ওই জন্য এই সাইডে বসাই দিলাম। তো ঠিক আছে, তো এখন এটা কলটা বসাই দিব আমি এখানটায়। তো বন্ধুরা আমি কলটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন লাগানো হয়ে গেছে। এখন নাট বোল্টগুলো আছে সেগুলো এখন ভালো করে লাগিয়ে নিব। এখন নাটগুলো লাগিয়ে দিব বন্ধুরা। তো বন্ধুরা বোল্টগুলো, নাটের যে বোল্টগুলো সেগুলোর মোর্চা পড়ে গেছে, সেই জন্য মা ব্রাশ দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে। আর তারপরে আমি লাগাচ্ছি, ভালো হবে তাহলে, মানে নাটটা ভালো করে পেঁয়াজ খাবে। তো বন্ধুরা মাকে একটু কলটা সোজা করে ধরতে বললাম, কারণ বেঁকা করে ধরলে বেঁকা হয়ে যদি পেঁয়াজগুলো লাগে তাহলে আবার হাওয়া নেবে, সেই জন্য মাকে ধরতে বললাম। তো ধরে আসে, আর আমি নাটগুলো ভালো করে টাইট দিচ্ছি। বন্ধুরা দেখুন আমাদের কলের জল উঠে উঠে গেল এই যে। তো এইভাবে তোমরা জল ইয়ে হলে, তোমরা টিউবওয়েল খারাপ হলে এরকম করে জল না থাকলে এরকম করে চেক ভাল্ব লাগিয়ে কল তোমরা ঠিক করতে পারবে। আর এখানে আমি কি কি নিয়েছি দেখো, এখানে চোদ্দো পনেরো রেঞ্চ নিয়েছি, এখানে স্লাই রেঞ্চ নিয়েছি, স্ক্রুড্রাইভার নিয়েছি আর প্লাস নিয়েছি। তো এই প্লাসটা খারাপ, যার জন্য নতুন একটা প্লাস নিয়ে আসলাম। তো এটা হলো আমাদের কল এখন ঠিক হয়ে গেল। প্রিয়া রান্না বান্না করেছে, তো আমি এখন স্নান করব। স্নান টান করে টোরে খাওয়া দাওয়া করে কাজেতে যাব। তো দেখো ভিডিওটি খুব ভালো লাগবে। আর মেয়ে এখন এই যে ভাত খাবে, যার জন্য ও কার্টুন দেখবে, মোবাইল চাচ্ছে, তো ওকে আমি মোবাইলটা দিব এখন। তো পরে দেখা হচ্ছে। আমি স্নান ধান করে নিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখানে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর মেয়ে দেখুন এদিকে ও বিস্কুট খাচ্ছে, ওকে বিস্কুট এনে দিয়েছিলাম, খেয়ে দিয়ে ও একটু শুয়েছিল। আর ওকে ওষুধ নিয়ে আসে দিতে হবে পরে। তো আমার ডিউটি আছে, যার জন্য আমি যেতে পারছি না এখন। তো পরে দেখি যখন ডিউটি ছুটি হয়ে যাবে তখন ওর জন্যে ওষুধ নিয়ে আসবো। তাই ঠিক আছে মা, হ্যাঁ ঠিক আছে। তো তো বন্ধুরা আমি শর্ট ভিডিও এখন বানাবো, শর্ট ভিডিও বানিয়ে একটু পরে আমি ডিউটিতে যাব, তো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখতে থাকো, ভিডিওটি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা ফাইনালি আমি কাঁটাতে চলে আসলাম, এই যে দেখুন। তো এখন আঙ্কেল বাড়িতে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি সন্ধ্যাবেলাতে দেখি প্রতিরামে মেয়ের জন্য ওষুধ নিতে যাব, তো ওখান থেকে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। দেখতে থাকো ভিডিওটি। বন্ধুরা এখন দুপুর প্রায় বারোটা বাজে। তো প্রিয়া বাড়ি থেকে ফোন করেছিল, বললো যে মেয়ের জ্বর খুব বেশি হয়ে গেছে। তো আমি বললাম কি যে তুমি নিয়ে যাও, পতিরামে ডাক্তার আসে ভালো, তো সেখানে নিয়ে যাওয়ার কথা বললাম। তো ওরা তো ও নিয়ে গিয়েছে, দেখতে পেলাম। তো পরে গিয়ে তোমাদেরকে দেখাবো তো কী কী ওষুধ নিয়ে আসছে, কোথায় নিয়ে গিয়েছিল, সব শুনবো ভালো করে। আর আমরা পরিমল ডাক্তারের কাছে আমরা ডাক্তার দেখাই, তো ওই খুব সুন্দর ডাক্তার দেখায় মানে বাচ্চাদের জন্য। তো ওখানে নিয়ে যেতে বলেছিলাম, তো ওখানে হয়তো নিয়ে গেছে। তো যদি আসে, যদি দাঁড়ায় তোমাদেরকে দেখাবো, দেখতে পাবে। তো বন্ধুরা দেখুন ওই টোটোটার মধ্যে প্রিয়া আছে, মেয়েকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার। বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। তো এখন বাজে ঠিক নটা। আর প্রিয়া মেয়েকে নিয়ে গিয়েছিল। দুপুরবেলা খুব অসুবিধা হচ্ছিল, মানে মেয়ের জ্বরটা খুবই বেশি হয়ে গিয়েছিলো, সেই জন্য ওকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিল। আর ওষুধ দিয়েছে, এই যে দেখুন এখানে আছে, এই যে এই ওষুধগুলো দিয়েছে, এই ওষুধগুলো দিয়েছে দেখুন। তো এখন ওষুধ খাওয়াই ছিল বিকেলবেলা, তো একটু কমেছিল, তো অ্যান্টিবায়োটিক দিয়েছে ওর মধ্যে। তো রাতে এখন খাওয়া দাওয়ায় ওকে ঘুম দিয়ে দিয়েছে।
আর বন্ধুরা প্রিয়াও এখন ঘুমিয়ে গেছে, এখন বাজে নটা।
তো দুজনেই ঘুমিয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি খুব একটা বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটিতে প্রথমবার এসে দেখছেন সেসব বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।